অযোধ্যা কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে? ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়। বর্তমান নির্বাচন কমিশনার কে? অরুণ গোয়েল ও অনুপ চন্দ্র পাণ্ডে। বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার কে? রাজীব কুমার। তিনি 25তম মুখ্য নির্বাচন কমিশনার। বর্তমান রিজার্ভ ব্যাংকের গভর্নর হলেন শক্তিকান্ত দাস। তিনি ভারতীয় রিজার্ভ ব্যাংকের 25তম গভর্নর। ভারতের বর্তমান ক্যাগ কে? গিরিশচন্দ্র মুর্মু। ক্যাগের পুরো কথা হলো কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল। ভারতের বর্তমান সেনাপ্রধান কে? ভারতের বর্তমান সেনাপ্রধান জেনারেল মনোজ পান্ডে। ভারতের বর্তমান নৌসেনা প্রধান কে? ভারতের বর্তমান নৌসেনা প্রধান অ্যাডমিরাল হরিকুমার। ভারতের বর্তমান বিএসএফ ডিরেক্টর কে? ভারতের বর্তমান বিএসএফ ডিরেক্টর হল নিতিন আগারওয়াল। ভারতের বর্তমান ইডি ডিরেক্টর কে? ভারতের বর্তমান ইডি ডিরেক্টর হল রাহুল নাভিন। ইডির পুরো নাম হল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ভারতের বর্তমান সিবিআই ডিরেক্টর কে? প্রবীণ সুদ। সিবিআই ফুল ফর্ম হল সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন। ভারতের বর্তমান আইবি ডিরেক্টর কে? তপন ডেকা। IB full form Intelligence Bureau. ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল কে? ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল হল আর ভেঙ্কটরামনি। ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী কে? রাজনাথ সিং। ভারতের বর্তমান অর্থমন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান অর্থমন্ত্রীর নাম হল নির্মলা সীতারাম। ভারতের বর্তমান বিদেশ মন্ত্রীর নাম কি? সুব্রহ্মণ্যম জয়শঙ্কর। ভারতের বর্তমান রেলমন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান রেলমন্ত্রীর নাম অশ্বিনী বৈষ্ণব। ভারতের বর্তমান লোকসভার স্পিকারের নাম কি? ভারতের বর্তমান লোকসভার স্পিকারের নাম ওম বিড়লা। ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারির নাম কি? ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারির নাম রাজীব গৌবা। ভারতের বর্তমান ইউপিএসসি চেয়ারম্যান কে? ভারতের বর্তমান ইউপিএসসি চেয়ারম্যান ডক্টর মনোজ সোনি। ভারতের বর্তমান এসবিআইয়ের চেয়ারম্যান কে? দীনেশ কুমার খারা।
ভারতের বর্তমান সিবিআই ডিরেক্টরের নাম কি? ভারতের বর্তমান সিবিআই ডিরেক্টরের নাম শ্রী প্রবীণ সুদ। ভারতের বর্তমান ডিআরডিওর চেয়ারম্যান হলেন কে? ভারতের বর্তমান ডিআরডিওর চেয়ারম্যান ডক্টর সমীর ভি কামাত। ভারতের বর্তমান ইসরো চেয়ারম্যানের নাম কি? ভারতের বর্তমান ইসরো চেয়ারম্যান হলেন ডক্টর এস সোমনাথ। ভারতের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম হল ধর্মেন্দ্র প্রধান। ভারতের বর্তমান আইন ও বিচারমন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান আইন ও বিচারমন্ত্রীর নাম অর্জুন রাম মেঘওয়াল। ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক করবেন।